হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তাতে কিছু টুকিটাকি জুয়েলারি দেখাবো, যেমন মাথাপাটি থাকবে, মানে এই টুকিটাকি এই টাইপের মুলতানি আইটেম।
কানটানা টিকলি,
এটা হচ্ছে আপনার মাথা পাটি, কত করে?
এটা প্রাইস থাকবে 300 করে।
300 করে। তো ডিজাইন আছে আলাদা আলাদা দেখাচ্ছি।
ডিজাইন আছে আরো,
এটা একটু বড় সাইজের, ওকে, সেম প্রাইস 300 করে।
প্রাইস সেম 300,
এটা আবার আরেকটা ডিজাইন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন ডিজাইনগুলো আলাদা আলাদা। ওকে, 300 টাকা সেম প্রাইস। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না। এটা ডিজাইনটা আবার আলাদা, একটু বড় সাইজের রাউন্ড শেপের, সেম প্রাইস 300 টাকা। এটা আরেকটা ডিজাইন,
প্রাইস সেম 300,
300 টাকা করে। এটা আবার আরেকটা ডিজাইন, সেম প্রাইস 300 টাকা।
300।
যেটা আবার স্টোন দেওয়া আর সেম প্রাইস 300 টাকা। আচ্ছা, টিকলি কত করে?
এটা প্রাইস থাকবে 250।
250 করে। আচ্ছা, ডিজাইন আছে, দেখাও।
আবার একটা
250 টাকা করে,
স্কোয়ারের মধ্যে
250 টাকা করে। ওকে, তো চাইলে ম্যাচিং করে নিতে পারেন। তারপরে এই যে আপনার হচ্ছে টায়রা টিকলি রাজস্থানি স্টাইলের, কত?
টারা টিকলি আছে, রাজস্থানি এটা বলে, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা করে। ওকে, দুইটা কালার।
কালার হবে একটা গোল্ডেন,
ওকে, টানা আছে,
কানটানা আছে, আপনারা চাইলে যে কোনো দুলের সাথে লাগাই পড়তে পারবেন।
জোড়া
জোড়া থাকবে 200 টাকা।
200 করে। ওকে, তারপর অসংখ্য টিকলিও আছে,
অনেক টিকলি আছে, যেটা নেবেন 150 করে,
150 করে, তাই তো? 150 করে। ওকে, তারপর পার্লেরও টানা আছে, জোড়া 100।
জোড়া 100।
ওকে,
ঝাপটা আছে,
তো টুকিটাকি সব জুয়েলারি আছে, আপনার আংটিও আছে। তো যাদের যেভাবে ভালো লাগে, যেটা ভালো লাগে, টানা নথ রয়েছে।
টানা আছে,
এগুলো কত করে?
এটা প্রাইস থাকবে 150 করে।
150 টাকা করে। ওকে, কালার আছে, যেটা ভালো লাগে নিতে পারেন।
সিঙ্গেল আছে, থ্রি লেয়ার আছে, যার যেরকম লাগে সবই আছে।
টিকলির কিন্তু অনেক অপশন আছে, অনেক ভ্যারাইটি আছে, আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, 393/43 গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
আর এটা আমাদের ছোট্ট একটা চ্যানেল সিয়াম বাজার, সাবস্ক্রাইব করে আরও অর্নামেন্টসের ভিডিও পেয়ে যাবেন।
ওকে, তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।